নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি। এটা হচ্ছে আমাদের বাড়ির একটা বিয়ে বাড়ির ভিডিও। রিজু সেই বিয়ে বাড়ির জন্যে আবার হায়দ্রাবাদ থেকে চলে এসেছে কলকাতায়, আর বিয়ে বাড়ির জন্য দুদিনের জন্য ছুটিও নিয়ে নিয়েছে। তো আজ হচ্ছে আইবুড়ো ভাত, সেই আইবুড়ো ভাতের সকালে আমরা বেরোবো। তো বাবার শরীরটা তো ভালো যাচ্ছে না, তাই বেরোবো কি বেরোবো না, খুব দেরি হয়ে যাচ্ছে, অনেক আগে যাওয়ার ছিল। তো বাড়িতে সবাই খেতে বসে গেছে, কাজের মাসিও এসে গেছে। আর এই হচ্ছে আমার সাজুগুজু করার চেহারা। তো সব মিলিয়ে বেশ ভালোই লাগছে, কিন্তু যাব বাইকে। প্রথমে তো আমি রাজি হচ্ছিলাম না বাইকে যেতে, তারপরে ভাবলাম না যাই।
কি
মানুষের মতো লাগছে?
ওই কিছু বলো, কি বলছো?
বলছি মানুষের মতো লাগছে।
হ্যাঁ,
সবুজ সবুজ।
আজকের থিম হচ্ছে সবুজ। আমি সবুজ, পার্থ সবুজ, রিজু সবুজ। বেরোলাম বাবা, চলে আসবো, তাড়াতাড়ি চলে আসবো।
যতটা দেরিতে আমরা বেরিয়েছিলাম কিন্তু পৌঁছে গেছি খুব তাড়াতাড়ি। দূরত্বটা অনেকটাই বেহালা। আর এই হচ্ছে সেই বিয়ে বাড়ির লোকেশন। আমি বিয়ে বাড়ির, আর এই হচ্ছে বরের আইবুড়ো ভাতের থালা। খুব সুন্দর করে সাজিয়েছিল। বর যখন খেতে বসেছিল, কিন্তু সেই সময় ভিড় ছিল তো, তাই আমরা আর অতটা কাছে গিয়ে পুরো থালাটা তুলতে পারিনি। তো কোনো রকমে বিয়ে মানে যখন ছবি তোলা হলো, তারপরে আমরা গিয়ে খাওয়া দাওয়া করে তা আপাতত ফেরার পালা। ফেরার পালা বলতে তাড়াহুড়োটা আমার আর আমার ছেলের, কারণ ছেলের একটা রিমলেস চশমা করতে হবে, আর আমি তো ফাটিয়ে একদম লেন্স কিনে ফেলেছি। এই দেখো লেন্স পরা চোখে, জীবনে কোনোদিন চশমা ছাড়া দেখিনি, বুঝতে পারছো? চোখে লেন্স পরেছি, আমার একটা স্বপ্ন পূরণ হলো। তা আজকে হচ্ছে বিয়ের দিন সকাল, অনেক সকালে বেরোনো, তাও দেরি হয়ে যাচ্ছে, কারণ রাতের দিকে না বাবার জন্য খুব চাপে থাকি আমরা, ঘুমোতে অনেক সময় দেরি হয়ে যায়। তো সেই জন্যই তাড়াহুড়ো করছি, গায়ে হলুদ নিয়ে যাওয়ার ব্যাপার আছে সব।
আমি তোমার এই মুখভঙ্গি খানা তুলে রাখছি। আজকে এই আমার গাছগুলো সব ভেঙে ফেলে দিল জানো।
ওখানে কিছু হয়তো ইঁদুর মিঁদুর দেখেছে।
সাদাটাকে সকাল থেকে দেখছি।
কোনোটাকেই দেখতে পাচ্ছি না।
বিয়েবাড়ির দিন সকালে গায়ে হলুদ এখনও যায়নি, কিন্তু ওদের বাড়ির থেকে অধিবাসের জিনিস দিয়ে গেছে। আমাদের ওই নিয়ম রক্ষার মতো একটু হলুদ ছুঁয়ে আমরা উপরে উঠে এসেছি একটু এই ডগিগুলোর সাথে খেলবো বলে। আর এরা এত আদুরে, এত আদর ভালোবাসে না, পার্থ তো মানে এদের দেখলেই পাগল হয়ে যায়। এখানে যারা যারা আছে সবাই খুব ভালোবাসে ডগি। তো এদের বাড়িতে 6-6টা ডগি আছে, মানে ভীষণ ভালোবাসে। আর এই হচ্ছে আমাদের বর, তো বরের তো প্রাণ এরা, এত ভালোবাসে। তা আমরা ওই কথাবার্তা হচ্ছিলো এদের নিয়ে, তারপরে ঠিক বলা বলি হচ্ছিলো যে এবার তো তাড়াতাড়ি গায়ে হলুদের কাজ শেষ করে আমাদের বেরোতে হবে, কারণ আমি তো আবার সাজুগুজু করব। এতদিন বাদে একটা বিয়ে বাড়ি পেয়েছি, একটু সাজুগুজু না করলে হয়? সেসব কথা হতে হতে রিজু এবার ওর বাবাকে আস্তে আস্তে মাঝে মাঝে বলছে, বাবাই চলো চলো। আর আমার সবচেয়ে টেনশন হচ্ছে লাইফে প্রথম লেন্স পরছি, লেন্স পরে আমার দেখতে খুব ভালো লাগছে, সুন্দর লাগছে, মানে আমি পরিষ্কার দেখছি, কোনো অসুবিধা নেই। কিন্তু প্রবলেমটা হয়ে যাচ্ছে এখন যেহেতু আমি প্রোগ্রেসিভ চশমা পরি, যার জন্যে দূরেরটাতে তো ঠিক আছে একদম পারফেক্ট, কিন্তু কাছের কিছু দেখতে গেলে বা ফেসবুকে কোনো কিছু দেখতে গেলে বা হোয়াটসঅ্যাপে বা কোনো ফোন এলো কি নাম লেখা, সেগুলো দেখতে গেলে পাগল হয়ে যাচ্ছি, আমি কিছুই বুঝতে পারছি না। তবে পার্থ এদের সাথে খেলে খুব আনন্দ পেয়েছে, আর ওরাও পার্থকে চেটিয়ে চুটিয়ে পার্থর চশমা, মানে এটা হচ্ছে সবচেয়ে ছোটোটা।
হ্যাঁ, দাঁড়িয়ে যান ওখানে, একটু বাজাতে হবে। হ্যাঁ, যখন বরণ করবে তখন একটু বাজাবে। যা যা দাঁড়িয়ে যান। আচ্ছা, বরণ কে করবে? এমনি তো। হ্যাঁ, ঘুরিয়ে ঘুরিয়ে কপালে মুখে। হ্যাঁ, হ্যাঁ, ওই জলটা নিয়ে তিনবার তিনবার করবেন। কপালে ঠেকান। এইটা এইটা হয়ে গেছে।
মোটামুটি 10-12 লাখ হবে না সাবস্ক্রাইবার?
এবার এইটা এইটা এখানটা ঠেকালেই হবে। এইটা নিয়ে এইটা গঙ্গা লাগানো।
আমার মেমোরি নষ্ট হয় না।
সেটা সুবিধে।
শাঁখটা বাজাও, কপালে ঠেকাবে আস্তে করে।
কষ্ট হলে আমায় দিতে পারে।
কপালে কপালে। হ্যাঁ।
ব্যাঙ্গালোর এয়ারপোর্টে আমার সাথে দেখা দিদির সাথে। ওদের টিকিট ওই ফ্লাইটেই ছিল, আমি তো উড়ে এসেছি ওই বছর। আমি দেখে যাচ্ছি যে আমি দেখি ছোট দিদিকে বলে মনে হলো, এবার আমি পেছন থেকে তো এরকম দেখেছি, আর গিয়ে তো ডাকতে পারি না। এটা বড় মাসি।
ওদিকটা দেখে। হ্যাঁ,
কেমন আছে বড় মাসি?
গম্ভীর না।
নাক বাজাও।
না, ঢোকো ঢোকো। সবাই একটু মুখ তোলো, সবাই একটু মুখটা তোলো।
ব্যাস হয়ে গেছে। ওই চার কোণে চারজনে দাঁড়িয়ে সুতোটা খুলুন, সুতোটা
এই হাতে তো সুতো, একটু হাতের হলুদের সুতো তো লাগবে তো।
তারপরে বাজাতে হবে। এই সুতোটা খুলতে হবে আপনারা।
এই দাঁড়ান দাঁড়ান,
ধরুন, ওখানে ওটা বাঁধা আছে,
ওটা বাঁধা
এটা ধরুন, এটা কলার ধরে
দাদা আপনি সরে আসুন, দাদা আপনি সরে আসুন।
আস্তে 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 আস্তে,
একটু জোরে জল ঢালো।
ডালতে থাকো, ডালতে থাকো, হয়েছে? ডালো ডালো ডালো।
হ্যাঁ যাচ্ছে, হয়ে যাচ্ছে, হয়ে যাক, হয়ে যাক।
সব বন্ধুরা পেছনে চলে গেছে।
অতটা ঢুকিও না, অতটা ঢুকিও না।
চন্দনকে বাঁচা রে ভাই,
ওকে, হয়ে গেছে, হয়ে গেছে।
বাঁচা কে বাঁচা।
ঠিক আছে।
পানটা নামিয়ে, পানটা নামিয়ে। একটা তুমি ঘুরিয়ে দাও, তারপর কাকিমা
এখানে চলে আয়, আমার
হ্যাঁ, আমি সরে যাচ্ছি।
হয়তো দিয়ে এবারে।
নাও, চলো স্টার্ট।
দাঁড়িতে দাঁড়িতে
যাও, চলে যাও, চলে যাও।
চোখটা বন্ধ রাখ, চোখটা বন্ধ রাখ।
কিচ্ছু হবে না, হলুদ হলুদ এ।
মুখটা নিচু করে রাখো না।
হ্যাঁ, দাড়ি লাগা, এ বাবা পুরো দাড়ি হলুদ হয়ে গেল।
বাহ, খুব সুন্দর, দারুণ
এবার পার্লারে গিয়ে না ঘষলে কোনোভাবে হবে না, এটা নিজে নিজে সম্ভব নয়
দারুণ।
বাছকে খেয়ে দিল তাই আমার।
আজকে।
চলো।
চলো হয়ে গেছে।
চলো এবার একটু সবাই দাঁড়িয়ে, একটু একটু সবাই দাঁড়িয়ে যাও পাশে।
হ্যাঁ হ্যাঁ।
এসে আমাদের সাথে একই ফ্লাইটে।
চলো।
এবার সবাই মিলে এবার শর্ট করো জোরে, চলো।
Shout shout.
1 2 3।
আমরা তখন দৌড়চ্ছি কি করে গায়ে হলুদ শেষ করিয়ে গায়ে হলুদের তত্ত্ব পাঠিয়ে আগে বাড়ি যাব। তাও বাড়ি পৌঁছতে পৌঁছতে প্রায় 5টা বেজে গেছে। 5টায় বাড়ি পৌঁছেছি। তারপরে তো এসছে আমার যে সাজাবে সেই দিদি। তারপরে বেরিয়েছি কটায় জানো? 9টায়। তো খুব রেগে গেছে, হ্যাঁ রাত্রি 9টা বেজে গেছে, বাড়ির বিয়েতে যদি তুমি দেরি করে যাও কি করে হয়? মানছি, সবটাই মানছি, কিন্তু ডিস্টেন্সটাও তো একটা ম্যাটার করে না। অত দূর থেকে আসবো তবে না রেডি হব। তো সেসব ছেড়ে রেডি হলাম কোনো রকমে। এবার এইখানেও একটা এক্সপিরিয়েন্স হলো আমার। আমাকে এবারে যে মেকআপ করালো সে হচ্ছে এই দিদির মেয়ে। তো সে সবেমাত্র ক্লাস 8-এ পড়ে। তাই এইসব করে আমরা প্রায় 9:30 9:45টায় যখন পৌঁছেছি তখন সিঁদুর দান চলছে, কারণ দুটো লগ্ন ছিল। সেই দুটো লগ্নের প্রথম লগ্নটা ছিল 6:40-এ, সেই লগ্নে বিয়ে হচ্ছে। তো মোটামুটি আমরা যখন পৌঁছেছি আমাদের সবাই পৌঁছে গেছিলো, সিঁদুরদানও কমপ্লিট। আর এই হচ্ছে একটু ছোট্ট করে ফটো সেশন। কেমন লাগছে আমাকে, রিজুকে, পার্থকে তোমরা জানিও। তারপর খাওয়া দাওয়া করে বাড়ি ফিরতে ফিরতে রাত্রি 2টো। আর রাত পোহাতে না পোহাতেই বাসি বিয়ে। এই হচ্ছে বাসি বিয়ের সাজ, কিন্তু বাসি বিয়ের ছবি একদমই তোলা হয়নি। আজ নেক্সট ডে, আজকে হচ্ছে বউ ভাত রিসেপশন। সকালে যেতে পারিনি, কদিন টানা আপ ডাউন করাতে একদম পাগল হয়ে গেছি।
এইদিকে এসে, এদিকে এসে চুমুটা খা রিজু, এদিকে এসে চুমুটা খা, ওদিকে পুরো আলোয় বার্ন হয়ে গেল।
আমরা তো যাওয়ার জন্য রেডি। আজকেও দিদি একজন এসেছিল, সাজিয়ে দিয়ে গেছে। আর বাবাকে দেখো, আমাকে দেখে চিনতেই পারছে না কি বলছে।
কেন খারাপটা কি লাগে আগে বলো, কেমন লাগছে সেটা বলো।
দারুণ।
দারুণ। চেনা যাচ্ছে মেয়েকে?
হ্যাঁ,
মেয়েকে চিনতে পারছো?
আমি চিনতে পারছি না বাবা, আমি চিনতে পারছি না।
আজ হচ্ছে সাজুগুজুর লাস্ট ডে, বৌভাত। টানা 3-4 দিন ধরে অনেকগুলো শাড়ি পরে ফেললাম, একদম পরা হয় না, তার জায়গায় এতগুলো পরে ফেলেছি। বাইরে তো প্রচুর ঠান্ডা লাগছে, কিন্তু শাল গরম জামা কিচ্ছু নিইনি।
আমরা ভেন্যুতে পৌঁছে গেছি। আজকে একটু তাড়াতাড়ি হয়েছে, আমরা প্রায় পৌঁছতে পৌঁছতে 7:30 হয়ে গেছে। তো লোকজনও আসা শুরু করে দিয়েছে, আর ভীষণ সুন্দর সাজিয়েছে ভেতরটা। চারধারে স্টার্টারের পুরো স্টল দিয়েছে। তারপরে আরো খানিকটা এগোতে সেখানে <clears throat> এই যে এই জায়গাটায়, এখানটা একটু শেড মতো, কিন্তু এই জায়গাটা কি সুন্দর করে সাজিয়েছে। এখানে কিছু টেবিলও দিয়েছে, টেবিল চেয়ার যেখানে বসে খাওয়া যাবে। আর এর ঠিক লেফট সাইডেই রয়েছে ডিনারের অ্যারেঞ্জমেন্ট, আর ব্যাঙ্কোয়েটের ভেতর দিকটায় রয়েছে। আর এটা হচ্ছে ওই সফট ড্রিঙ্কস বা পাপড়ি চাটস এসবের স্টল।
পাপড়ি চাট খাবে?
হ্যাঁ।
হুম হুম
একটা।
হুম।
তা আমরা বিভিন্ন রকম স্টার্টার নিলাম। দেন বাড়ির অনেকেই, ফ্যামিলির অনেক লোকজন এসেছিল, তাদের সাথে গল্প করে ছবি তুলে বিয়ে বাড়িটা খুব সুন্দর করে কাটালাম। আর অনেকদিন বাদে যেহেতু বিয়ে বাড়িতে এসেছে, যার জন্য সবারই খুব ভালো লাগছে। তো এই করতে করতে প্রায় ছবি টবি তুলে খেয়ে দিয়ে আমাদের বাড়ি পৌঁছতে পৌঁছতে প্রায় রাতের তখন 1:30। আর এই যে একটু ফ্যামিলি ফটো হয়ে গেল। তো চলো আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করি। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করো, সাবস্ক্রাইব করো, কমেন্ট করো। টাটা!